তাদেরকে ফোন করা হয়েছিল, যাওয়ার জন্য বলা হয়েছিল, প্রকাশ্যে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা এটা জানিয়েছে।
তারা কি বলেছে যে তাদের ধর্ষণ করতে নিয়ে যাওয়া হচ্ছিল? এটা বলা যায়, বলছে না ব্যাগারে গেছে, অনেকে ডাকা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান সন্দেশখালি থেকে ওনার যাওয়া উচিত ছিল? প্রথম এই প্রশ্নটা আমার মনে হয় যাওয়া উচিত ছিল। তার কারণ ঘটনাটা কি এটাও আমি তোমাকে নিশ্চয়ই এই আওয়াজেই আমি আগে বলেছি, সর্বদলীয় একটা টিম লিড করে তার যাওয়া উচিত ছিল, সবাই এসে বলুক কি হয়েছে, কি ঘটনা ঘটেছে, প্রশ্ন করুক। এবং অবশ্যই সেটা হ্যাপাজার্ড হলে হয় না, তখন ক্লিয়ারলি সেখানে আগে থেকে কারা কারা আসবে সব হতো, তুমি যেখানে যেতে ভিজিট করতে একসাথে, ঠিক আছে, সেখানে এতগুলো কে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, bjp জিন্দাবাদ, ঠিক আছে, cpim জিন্দাবাদ, এই বলতে বলতে লোকজন যাওয়ার দরকার নেই। প্রতিটি দল থেকে দু তিনজন প্রতিনিধি তারা সিকিউরিটি টিমের সঙ্গে বিভিন্ন জায়গায় যেত। আমি তো এটা মনে করি এটা করা উচিত ছিল। এটা ব্যর্থতা। এবং একই সঙ্গে পরবর্তীকালে যে জমি সংক্রান্ত যে বিষয়গুলো, যেগুলো মোটামুটি আমি দেখলাম যে অনেক ওই ক্যাম্প বসানো হয়েছে তড়িঘড়ি করে, এইটা কিন্তু সদর্থক। আমি আগে বলছিলাম পুলিশের প্রতি যে অনাস্থার যে বিষয়টা রয়েছে, আমি তারপরে একটু খোঁজ খবর নিলাম। সন্দেশখালিতে বেশ কিছু বুথ এরিয়া, পঞ্চায়েত এরিয়া, ওখানে যে তৃণমূল সন্দেশখালিতে সব কিছু একতরফা জিতেছে এরকম নয়। আমার প্রশ্ন হচ্ছে যে এলাকায়, আমি বিশ্বাস অবিশ্বাসের প্রশ্নে যাচ্ছি না, আমি শুধু ভাবছি এবং সকলকে ভাবতেও আহ্বান করছি একই সঙ্গে। একটা এলাকায় আগে cpim এর বিধায়ক ছিল, সে এলাকায় থাকে। একটা এলাকায় নানা বিরোধী দলের পঞ্চায়েত সদস্য আছে। একটা এলাকা সেটা কলকাতা থেকে দশ ঘন্টা দূরে নয়, সেই এলাকায় ইন্টারনেট আছে, সেই এলাকায় মোবাইল টাওয়ার আছে, সেই এলাকায় ধরে নিলাম পুলিশ তৃণমূলের কথায় উঠে বসে। এই ঘটনাগুলোর লেশ মাত্র কখনো হলো না। যে এলাকায় বিরোধী দল ভোটে দাঁড়াতে পারে, এই যে বলে না বিরোধী দল ভোটে দাঁড়াতে দেবে না, ভোটে দাঁড়াতে পারে, সেই শক্তি আছে যে ভোটে দাঁড়াতে দেব না সেইটা প্রতিহত করার শক্তি আছে। তারা যে ধরনের ঘটনা প্রচারিত করা হচ্ছে যে লোকেদের বাড়ির মেয়েদের টেনে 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 টেনে, কম বয়সীদের দেখে দেখে, যাকে দেখে একটু ভালো দেখে দেখে, মুসলমান হলে হিন্দু বাড়ি দেখে দেখে, এই যে পুরো যে বিষয়টা বলা হচ্ছে, এটা এই রাজনৈতিক দলগুলোর কেউ জানতো না, বিরোধী রাজনৈতিক দলগুলোর। এইটা কিন্তু আমার খটকা লাগছে। এটা কিছুই ঘটেনি তা তো বলিনি, আমি অবশ্যই এর আগে বলেছি যে জমি সংক্রান্ত জিনিস অবশ্যই ঘটেছে, কিন্তু এই জিনিসটা আমার খটকা লাগছে।
কিন্তু সেখানকার যারা বাসীরা, মানে মহিলারা, তারা তো এই কথা বারবার বলছে যে তাদের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটেছে।
তাদের সঙ্গে ঘটনা ঘটেছে কেউ বলছে না।
তাদেরকে ফোন করা হয়েছিল, যাওয়ার জন্য বলা হয়েছিল, প্রকাশ্যে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা এটা জানিয়েছে।
তারা কি বলেছে যে তাদের ধর্ষণ করতে নিয়ে যাওয়া হচ্ছিল? এটা বলা যায়, বলছে না, ব্যাগারে গেছে, অনেকে ডাকা হয়েছে যে পার্টি অফিসে একটা কিছু হবে রান্না করে দিতে, তাদের একটা যেরকম খুব চলছে পিঠে বানিয়ে দিতে, এই কথাটা খুব চলছে, থেকে নানা রকম ব্যাগার অবশ্যই বলা হয়েছে। আমি এখানে খুব স্পেসিফিক্যালি ধর্ষণের কথাটা বলছি, কিন্তু খুব স্পেসিফিক্যালি ধর্ষণের কথাটা বলছি। রাজনৈতিক দলের বড় মিছিলে ইচ্ছে না হওয়া সত্ত্বেও একখানা সম্পূর্ণ দিন ট্যাঙস ট্যাঙস করে হাঁটা, সেটা কি আমরা জানি না? এটা তো ব্যাগারই একরকম, এটা তো ব্যাগার খাটা একরকম, তাই না? আমরা শহরের বুকে জানি না যে রাজ্য এসএফআই এর সময়, এখন ধরো tmc টিএমসিপির সময় আজকে বড় ইয়ে প্রোগ্রাম আছে, চল যেতে হবে, এটা আমরা জানি না। ফলে এটা তো আকাশ থেকে পড়ার মতো তো ঘটনা কিছু আমি তো মানে আমি বলছি না যেটা ভালো ঘটনা, আমি যেটা বলছি না যেটা চকিত হয়ে যাওয়ার মতো যে রিয়াকশনটি, এর মতো তো আমি কিছু দেখছি না। মানে এটা তো আমি দেখেছি, আমি যে কলেজে পড়েছি সেই কলেজে হয়েছে। এবং আরেকটা কথা বলতে চাই সন্দেশখালীর প্রশ্নে, পশ্চিমবঙ্গ পুলিশ আমি ধরে নিলাম ধরছে না, তো sekhsahjahan তৃণমূল করত, নিজেদের এম্বারাসমেন্ট হবে, ধরছে না। আচ্ছা, পশ্চিমবঙ্গ পুলিশের থেকে হাজার গুণে বেশি প্রযুক্তিগতভাবে সক্ষম, বেশি নজরদারিতে সক্ষম, বেশি ঘেরাটোপে রাখা সক্ষম, নজরদারিতে রাখা সক্ষম, যে আইবি, র, মিলিটারি ইন্টেলিজেন্স থেকে শুরু করে এত কিছু রয়েছে, এবং ওটা বিএসএফ এর নজরদারি এলাকার মধ্যে পড়ে সন্দেশখালী এলাকাটা, ঠিক আছে, তারা ধরতে পারছে না কেন? যদি এটা হয় যে কেন্দ্রীয় কোনো একখানা এজেন্সি বলে এই ঘরে রয়েছে করে একদম পুরো মোতায়েন করে দিল, পশ্চিমবঙ্গ পুলিশকে তো একদম সঙ্গে সঙ্গে একদম নগ্ন করে ফেলা যাবে। এই জিনিসটা হচ্ছে না কেন?
আমি জানতে চাই, এটা কি কেউ তৃণমূলের দালালি মনে করবেন? আমি জানি না, কিন্তু আমি একজন বাঙালি হিসেবে যে সন্দেশখালির অপরাধীদের শাস্তি চাই, এইটাই তো আমার মুখ্য লক্ষ্য হয়। সেখানে এ ধরছে না, এ ধরছে না, আসলে আছে আসলে নেই, আমি তো ভাতের সঙ্গে গুজব মেখে রসালো রাজনৈতিক কথা মেখে মেখে দুপুরে খাবো। আমি তো সন্দেশখালি আমার কাছে এই বিনোদনটা নয়, সন্দেশখালি আমার কাছে এমন একখানা ইস্যু যার সমাধান চাই, আমি সমাধান চাই।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.